বিজেপি নেতা বিট্টু জয়পাল সহ আড়াইশো জন বিজেপি নেতাকর্মী যোগ দিলেন তৃণমূলে হাজিনগরের এক অনুষ্ঠানের মঞ্চ থেকে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ঘনিষ্ঠ বিজেপি নেতা বিট্টু জয়সওয়াল সহ দুশো পঞ্চাশ জন বিজেপি নেতাকর্মী হালিশহর হাজিনগরের এক অনুষ্ঠান মঞ্চে বিজেপি ছেড়ে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসের। বীজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর শহর তৃণমূল কংগ্রেস সভাপতি প্রবীর সরকারের হাত ধরে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
इसलिए मैं समस्त लोगों से कहूंगा कि आर्टिस्ट के अलावा जो भी है वो स्टेज खाली कर देंगे ताकि उन लोगों को दस हजार अपना जाने वापस मिले।
কোনো রহস্য নেই, যেখানে সাধারণ মানুষের কাজ হবে সেখানে আমি থাকবো। আর তৃণমূল কংগ্রেস মামার পার্টির সরকার, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের কাজ করছে, এই জন্য আমি সাধারণ মানুষের কাজের জন্য মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় আমি এসেছি।
और ओम प्रकाश जी ने जो आपका ऐलान किया है जिस डांसर का, वो आ चुके हैं, इसमें ओम प्रकाश जी।
শেষ প্রশ্ন, বিরোধী দলনেতার তরফ থেকে কি যোগাযোগ করা হয়েছিল?
সৃষ্টি और সোমনাথ
শেষবার আপনার সাথে কথা বলা হয়েছে যখন থেকে সকাল থেকে দল
দেখুন, কারোর নাম বলবো না, ঠিক আছে?
মাইকটা একটু অফ করে দাও।
অনেক জায়গাতেই ফোন এসেছিল, কিন্তু আমি ওনাদের কথা রাখতে পারিনি।
জি।
আমি মমতা ব্যানার্জি আমাদের সাংসদ এখানে আছেন, পার্থ ভৌমিক মহাশয়, ওনার যেই যেই কথা কমিটমেন্ট দিয়েছিলেন সেটা পূরণ করেছেন। উনি উনি আমাদের সাংসদ, উনার অনুপ্রেরণায়, আমাদের মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমরা এসেছি। আমাদের বিধায়ক সুবোধ অধিকারী মহাশয় যেইভাবে সাধারণ মানুষের কাজ করছেন, উনার কাজে প্রেরণায় আমরা এসেছি।
মানে শেষ অনুরোধ শেষ অনুরোধ রাখতে পারেননি, তাই তো?
কোন রকম ভাবে
শেষ অনুরোধ রাখতে পারেননি, না যাওয়ার শেষ অনুরোধ।
না, কোনো অনুরোধ বলে না, কাজের কাজকে দেখে এসেছি আমরা, যেখানে কাজ আমরা ওখানে আছি।
প্রথমে বলি, আমাদের মাননীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেটা কোনো রাজনৈতিক পলিটিক্যাল মানুষের ডিভাইড করে না, ভাগাভাগি করে না। সব রাজনৈতিক দল, সব ধর্মের মানুষ তার পরিষেবাটা পাচ্ছে। এবার সাথে সাথে আমাদের সেনাপতি, আমাদের লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংগঠনিক তার ক্ষমতা, আর ব্যারাকপুর লোকসভার মধ্যে আমাদের অভিভাবক, রাজনৈতিক অভিভাবক মাননীয় পার্থ ভৌমিক মহাশয়, তিনি যখন এমপি ইলেকশনে দাঁড়িয়েছিলেন, তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন ব্যারাকপুর লোকসভার মধ্যে কোনো গুন্ডারাজ নয়, সেখানে আমরা সাংস্কৃতিক আর খেলাধুলা থেকে শুরু করে এইসব আমরা প্রতিষ্ঠিত হব। সেই প্রতিষ্ঠিতকে করার জন্য আজকে বিজেপি তরফ থেকে অনেক পদাধিকারী আপনার জয়েন করেছেন। বিট্টু জয়সওয়াল পুরনোই আমার ভাই, ছোট ভাই, সে আমার জয়েন করেছে। আরও সরকারি সরকারি প্রকল্পে অনেক কিছু তাদের মানুষের কাছে পৌঁছে দেওয়া, এই যে সরকারি প্রকল্পগুলো পাচ্ছে আমাদের রাজনৈতিকভাবে হোক আর সরকারিভাবে হোক, মানুষের দোয়ায় ধরে পৌঁছে যাওয়া, সেটাতে উৎফুল্ল হয়ে সে আজকে ব্যারাকপুরকে, ব্যারাকপুর লোকসভার মধ্যে বীজপুরে তারা সবাই শান্তি চায়, কেউ অশান্তি চায় না। সেখানে দাঁড়িয়ে তারা প্রায় আড়াইশো জন মতন বিজেপি ছেড়ে তার তৃণমূল জয়েন করেছে।
দাদা, এনআইএ মামলা রয়েছে, এনআইএ মামলা রয়েছে, তাকে
এই এর আগেও
দাদা, বিধানসভার আগে কি বিজেপির গড় ফাঁকা হয়ে যাবে?
হ্যাঁ
এর নামে তো এনআইএ মামলা রয়েছে, কেন তৃণমূলে নিলেন?
হ্যাঁ না না, আমার কথা হচ্ছে অভিযোগ তো শুভেন্দু অধিকারীও নামে আছে, অভিযোগ তো অনেকের নামে আছে। তাহলে এবার তাদেরও তো বিজেপি নিয়েছে, তারাও তো বিজেপি। আপনি দেখুন সারদা নারদা কেসে অনেক কেসে অনেক নেতারা রয়েছে যারাদের অভিযোগ আছে, সিবিআই আছে, ইডি রয়েছে, তারাও তো বিজেপিতে রয়েছে।
বলছি।